সিনহা পরিবারের প্রিয় পোষ্য কুকুরের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার। ঘটনাটি শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় পিঞ্জারির ঝাড় এলাকার। বৃহস্পতিবার দুপুরে এই মর্মে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কুকুরটির মালিক রত্না সিনহা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় পিঞ্জারির ঝাড় এলাকার বাসিন্দা রত্না সিনহা থানায় অভিযোগ করেছেন যে তাদের পোষ্য কুকুরকে মেরে ফেলেছেন প্রতিবেশী। অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন রত্না দেবী। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত হবে বলে জানিয়েছেন শীতলকুচি থানার পুলিশ। রত্না সিনহার দাবি, তারা বড় পিঞ্জারির ঝাড় এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করেন। তাদের সাথে প্রতিবেশীর জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ চলছিল। প্রতিহিংসাবশত তারা এক সপ্তাহ আগে তার পোষ্য কুকুরকে কোনো কিছুর সঙ্গে বিষ খাওয়ায় বলে অভিযোগ। এই ঘটনার সপ্তাহখানেক পর মৃত্যু হয় পোষ্য কুকুরটির। প্রিয় কুকুরের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারটি। রত্না সিনহা বলেন, সপ্তাহখানেক আগে আমার কুকুরটি অসুস্থ হয়ে পড়ে। পরিবারের তরফে ওই কুকুরের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়। অনেক চেষ্টা করেও বাঁচানো গেল না। বুধবার রাতে কুকুরটি মারা যায়। পরিবারের সন্দেহ, জমি সংক্রান্ত বিবাদের জেরে এই বিষ প্রয়োগ হতে পারে। এই বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ করেছে পরিবারটি। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, বিষয়টি খতিয়ে দেখে ঘটনার তদন্ত করা হবে।
থানায় কি বিষয়ে একটু বলুন।
যে আমার যে বাড়ির যে পোষা কুকুর সেটাকে যে বিষ পান করছে, সেই বিষয়ে আমি থানায় ডায়েরি করলাম।
কারা বিষ খাওয়ালো?
হ্যাঁ,
কারা বিষ খাওয়ালো কি মনে হচ্ছে আপনার?
আমার বাড়ির পাশে নির্মল সিনহা,
আহ, তাদের কুকুরটি কি মানে তাদের কোনো ক্ষতি করেছিল বা কোনো সমস্যা?
তার তার কোনো ক্ষতি করেছিল না, সে ইচ্ছে সে খাওয়াইছে, তার পাশে মুরগি দিতে ওর বমি খায়া মারা গেছে।
আহ, কতদিনের ঘটনা এটা?
এটা হলো এক সপ্তাহ হলো, বৃহস্পতিবার,
কুকুরটা কবে মারা যায়?
কালকে রাত্রি সাতটার সময় মারা গেছে।
কালকে রাতে। আহ, থানায় অভিযোগ জানালেন, কি বললো বা পুলিশ প্রশাসন?
বললো যে দুটো পর আমাদের বাড়িতে যাবে চুরি করতে।
আচ্ছা, কি নাম আপনার এবং আহ, বাড়ি?
আমার নাম রত্না সিনহা, আমার বাড়ি হলো গ্রাম বড়পিঞ্জার, ব্রেকেটে মানে ভাটারা শনি মন্দির।
এই আপনার পোষ্য কুকুরটি মারা গেল, আহ, কি বলবেন বিষয়টা?
এই বিষয়ে কি তার মানে কিছু শাস্তি চাই,
ঠিক আছে, ধন্যবাদ।
পরবর্তীতে আমাদের আরও ক্ষতি করতে পারে, সেই বিষয়ে আমি ডায়েরি করলাম।
ঠিক।
কোচবিহারবাসীর জন্য সুখবর, শীতলকুচির পর এবার কোচবিহারের দেওয়ানহাটে বিশাল এন্টারপ্রাইজের নতুন ব্রাঞ্চের শুভ উদ্বোধন হলো। কৃষকদের সুবিধার্থে এই ব্রাঞ্চের উদ্বোধন বলে জানান বিশাল এন্টারপ্রাইজের কর্ণধার জাহাঙ্গীর মিয়া। তিনি জানান, তার এই ব্রাঞ্চ থেকে অল্প ডাউন পেমেন্ট করে ক্রয় করতে পারবেন অ্যাচিভার হারভেস্টার। এখানে শুধু হারভেস্টারই নয়, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি যেমন tractor, reaper machine, trolley, rotary সহ সমস্ত কিছু কৃষি যন্ত্রপাতি নতুন এবং পুরনো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই গাড়িগুলির সমস্ত ধরনের পার্টস এখানে পাওয়া যাচ্ছে। যদি কোনো কৃষক ভাইয়ের কেনার ইচ্ছে থাকে তাহলে আজই চলে আসুন আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ দেওয়ানহাটে। আমাদের ঠিকানা দেওয়ানহাট, উত্তরপাড়া, কোচবিহার রোড, কোচবিহার। পাশাপাশি আমাদের আরও একটি শাখা রয়েছে যেটি কোচবিহারের শীতলকুচিতে অবস্থিত। যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven four three zero nine five five seven seven eight অথবা seven five zero one five eight one five seven six এই নম্বরে। ধন্যবাদ।